ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। পৃথিবীর সবচেয়ে সেরা চরিত্র, উত্তম আদর্শ, উত্তম আদর্শে আদর্শবান যেই ব্যক্তি, সেই ব্যক্তির নাম হলো মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, আমি হলাম আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কান্না, আমি হলাম বাবা আদমের আশীর্বাদ দোয়া। হযরত আদম আলাইহিস সালাম গন্দুম গাছের ফল যখন গ্রহণ করল, ভুলে যখন সেই নিষিদ্ধ গাছের নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে ফেলল, সাথে সাথে জান্নাতি পোশাক শরীর থেকে খুলে গেল। আল্লাহ তাআলা নারাজ হয়ে পৃথিবীতে প্রেরণ করলেন। পৃথিবীর এক প্রান্তে মা হাওয়া আলাইহাস সালাম অঝোর ধারায় কাঁদতে লাগলো। পৃথিবীর আরেক প্রান্তে বাবা হযরত আদম আলাইহিস সালাম কাঁদতে লাগলো। বিষণ্ণ অবস্থা, অস্থির, পেরেশান পেরেশান হয়ে সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে রাত গভীর পর্যন্ত কাটতে লাগলো। হায়রে, কি করে ফেললাম, কি হয়ে গেল! কেমন সুন্দর জায়গায়, মনোহরা মনোমুগ্ধকর সুন্দর মধুময় এক জায়গায় আমাদের বসবাস ছিল, সামান্য ভুলের কারণে সেই জায়গা হতে আমরা বিতাড়িত হলাম। আল্লাহ পাক যখন দেখলেন বাবা আদমের অস্থিরতা চরম মাত্রায় পৌঁছে গেল, হযরত জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক নিম্ন জগতে নামিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বাবা আদমের সামনে উচ্চ স্বরে আজান দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন নবী মুহাম্মদের নাম আসলো, বাবা আদম জিব্রাইল আলাইহিস সালামকে থামিয়ে দিলেন এবং বললেন, জিব্রাইল রে, এই নামটি কার নাম, এই নামের ব্যক্তিকে? হযরত আদম জান্নাত জগৎ থেকে পৃথিবীতে চলে আসার পরে মানসপট থেকে সমস্ত স্মৃতি চলে গেল, ভুলে গেল।
যখন মুহাম্মদের নাম জিব্রাইলের মুখ থেকে উচ্চারণ হলো, বাবা আদম চৈতন্য ফিরে পেলেন, বললেন, এই ব্যক্তি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওহো নবী, আল্লাহর নবী বাবা আদম, মানব জাতির আদম, মানব জাতির পিতা, এই মুহাম্মদ নামের ব্যক্তি হলো আপনার উম্মতের সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মহামানব। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম যখন এভাবে নবীজির নাম শুনলেন, আটকে উঠলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আমাদের প্রিয় নবীর মর্যাদা এমন ছিল, যখন দীর্ঘদিন ধরে বাবা আদম আলাইহিস সালাম নিজের ভুলের কারণে অনুতপ্ত অনুশোচনা বোধ করে কান্নাকাটি করতে লাগলো, ক্রন্দন করতে লাগলো, আল্লাহ তাআলা বাবা আদমের অন্তরে স্থিরতা ফিরিয়ে দেওয়ার জন্য দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়ে পড়ে যখন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন জানাতে লাগলো, হঠাৎ করে কাঁদতে কাঁদতে হঠাৎ করে দোয়াতে নবী মুহাম্মদের কথা মনে পড়ে গেল। বাবা আদম বলতে লাগলেন, আয় আল্লাহ তাআলা, আপনার প্রিয় স্পেশাল ব্যক্তি আমার সন্তান মুহাম্মদের উসিলায় হলো আমি আদমের ভুলগুলো আপনি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আদম, এই নাম কিভাবে তুমি জানলা? হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, আমি যখন মাটি, মৃত্তিকা এবং রূহ জীবনের মাঝামাঝি আমি ছিলাম, রূহ যখন আপনি আমার মধ্যে ফুঁকে দিলেন, আমি যখন প্রথমে চক্ষু খুলে উপরের দিকে দেখতে লাগলাম, সাথে সাথে আপনার সিংহাসন আরশের গায়ে লেখা দেখতে পেলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলাকে হযরত আদম আলাইহিস সালাম যখন বললেন, আল্লাহ পাক বাবা আদম আলাইহিস সালামকে বললেন, আদম, তুমি সত্য কথা বলছো, এই মুহাম্মদ হলো পৃথিবীর সবচেয়ে সবার চেয়ে আমার কাছে অধিক বেশি প্রিয়।
এই মোহাম্মদ যদি না হইতো আদম, আমি তোমাকেও সৃষ্টি করতাম না। এমন নবী আমরা পাওয়ার পরও নবীর আদর্শ ভালো লাগে না। থাকতো নবী, একজন নিম্নমানের সাহাবীর জিন্দেগিও এই জেনারেশনের বিশাল একটি অংশ জানবে না। তরুণীদের কথা আর কি বলবো, এমন বেপরোয়া আপন করতেছে, মুসলমান কিনা দেখতে সন্দেহ লাগে, অথচ পরিচয়ের দিক দিয়ে মুসলমান বংশের মেয়ে। আফসোস, অনুভূতি পর্যন্ত জাতির কাছে নাই, অনুশোচনা, আফসোস এগুলো পর্যন্ত নাই। পর্দার অবস্থা এমন হয়েছে, পর্দাও তো নবীর আদর্শের মধ্যে একটি আদর্শ। আম্মা জানরা পর্দা মেনটেন করে চলছে, নবীজি পর্দার জন্য আদেশ করছে। পর্দার যে বিধান, পর্দা যে মানুষের মহিলার কথা যে সতর বা আওয়াজ যে পর্দা, এই সতর কথা যে পর্দা, এটা অনেক বোন জানেও না, মানা তো দূরের কথা, জানেও না। বেগানা পুরুষের সামনে যেভাবে ইচ্ছা সেভাবে হাউমাউ করে কথা বলে। একটা লোকাল গাড়িতে, সিএনজিতে দুইজন তিন, তারা চিন্তিত, কত ধরনের চিন্তা একজন পুরুষ মানুষের মাথায় থাকে। আর গাড়িতে দেখি মহিলাদের কথার শেষ থাকে না। কোনো পুরুষ যদি জিকির করতে যায়ও, দুনিয়াবি আজে বাজে অহেতুক অনর্থক কথার কারণে মুখে জিকিরও আসে না, দুরুদও আসে না। এত কথা, ঘরে কথা, বাইরে কথা, অনলাইনে কথা, অফলাইনে কথা, শুধু কথা। আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, কম হাস অধিক কাঁদ। নবীজি লম্বা লম্বা সময় চুপ থাকতেন, কথা কম বলতেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা ইউমিনু বিল্লাহি ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত। এভাবে যে ব্যক্তি আখিরাত পরকালের উপর ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, সে বা তারা যেন ভালো কথা বলে, আর না হয়তো চুপ থাকে। কিন্তু এখন আমাদের কথা শেষ নাই। তো বলতেছিলাম, মর্যাদা, নবীজির শান, নবীজির মান আল্লাহ পাক নিজেই ঘোষণা করছে। হযরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলাকে মুহাম্মদের নাম নিয়ে উসিলা করে এভাবে দোয়া করলেন, আবেদন জানালেন, আল্লাহ পাক বললেন, আদম রে, তোমাকে আমি এই নামের উসিলা করে দোয়া করার কারণে তোমার ভুলগুলো আমি এভাবে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী সেজন্য বলেন, আমার আদর্শকে মহাব্বত করো, আমার সুন্নতকে মহাব্বত করো, আমার আদর্শে জীবন গঠন করার চেষ্টা করো, আমার খোলাফায়ে রাশিদিনের আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করো, আমার সুন্নত অনুযায়ী চলার চেষ্টা করো। কি ফায়দা নবীজির সুন্নত অনুযায়ী চললে কি লাভ? আমাদের প্রিয় নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে, আমার তরিকা পন্থা পদ্ধতিকে ভালোবাসবে, মহাব্বত করবে, সেই যেন আমি নবীকে ভালোবাসলো, মহাব্বত করলো। আর যে বা যারা আমাকে ভালোবাসবে, মহাব্বত করবে, আমি কথা দিলাম জান্নাতে আমার সাথে সাথে আমি তাদেরকে রাখবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবীর মর্যাদা কেমন! কোন বেদুইন নবীজির কাছে আসলো, সে ছিল সাপুরে, সাপ ধরত। একদিন একটি বিষাক্ত গুসাপ সে ধরল, কিতাবে আসলো। কেমন মর্যাদাপূর্ণ নবী আমরা পেয়েছি। সেই গুসাপ যখন বস্তা বা ব্যাগের মধ্যে ছিল, সাহাবাজ মাইনদের এরকম একটা বৈঠক চলতেছে, নবীজি গুরুত্বপূর্ণ কথা তাদেরকে বলতেছে। তখন সেই সাপুরে বলল, আমি একজন বেদুইন, মুসলিম নয়, যে হে মোহাম্মদ, সে তো বেদুইন গ্রাম্য মানুষ, মূর্খ মানুষ, নাম ধরে বলল, আমি তোমার অনেক কথা শুনেছি, আমি তোমার উপর ঈমান আনব, শর্ত হলো আমার ব্যাগে যে এই সর্পটি আছে, বিষাক্ত এই যে গুসাপটি আছে, সে যদি তোমাকে সাক্ষী দেয়, তুমি নবী হওয়ার ব্যাপারে সে যদি প্রমাণ দেয়, সাক্ষী দেয়, তাহলে আমি কথা দিলাম তোমার উপর ঈমান আনব। নবীজি মুস্কি হাসলেন। নবীজি তখন সাপকে উদ্দেশ্য করে বললেন, এই সাপ, তুমি বলো আমি কে, তুমি বলো আমার পরিচয় কি? সমস্ত সাহাবী নবীজির সামনে বসা ছিল, নবীজির সামনে বসে গুরুত্বপূর্ণ কথা শুনতেছিল। সাপ মানুষকে আশ্চর্য করে দিয়ে আরবের বড় সাহিত্যিক, বড় লেখক গবেষকরা যেভাবে বক্তব্য উপস্থাপন করে, যেভাবে বয়ান করে, একজন জ্ঞানী লোকের মতো সেই বিষাক্ত সর্পটি আরবি সাহিত্য নিয়ে বক্তব্য শুরু করল। আপনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, দুজাহানের বাদশার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বর মোহাম্মদ মিরসানম সদ সালাম, বর মোহাম্মদ মিরসানম সদ সালাম, আশফিয়ে মুজরিমা ইয়াউমুল কিয়াম। শরীয়তহু তরিকতহু তামামি, শরীয়তহু তরিকতহু তামামি, হাকিকত মে মোহাম্মদ কি গোলামি। যখন নবীজির পরিচয় দেওয়া শুরু করলো, নবীজি প্রশ্ন করলেন সাপরে, ও গু সাপ, স্পষ্ট করে বলো তুমি কার সৃষ্টি, কার ইবাদত তুমি করো? সর্পটি সাথে সাথে আরবি সাহিত্যিকদের মতো বলা শুরু করলো, আমি এভাবে তার ইবাদত করি, আসমান জগতে যার রাজত্ব, জমিনে যার রাজত্ব বিস্তৃত, সমুদ্রে মহাসমুদ্রে যার রাজত্ব, পাহাড় পর্বত তৃণলতায় নদী নালাতে যার রাজত্ব এভাবে বিস্তৃত আছে, সেই মহান মাওলা মালিক আল্লাহ সুবহানাহু তাআলার ইবাদত করি। নিঃসন্দেহে আপনি এভাবে ওনার প্রেরিত নবী। সেই বেদুইন গ্রাম্য লোকটি আশ্চর্য হয়ে গেল। মিটিংয়ের বৈঠকের সকল সাহাবী আশ্চর্য হয়ে গেল। সেই গ্রাম্য লোকটি চিৎকার দিয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন নবী, কেমন নবী আমরা পাইছি, আর নবীর সুন্নত, নবীর আদর্শের সাথে আমরা কি আচরণ করছি? অমুক তমুকের জীবনী ভালো লাগে, অমুক সেলিব্রিটি তমুক সেলিব্রিটির জীবনী ভালো লাগে, তাদের লাইফ স্টাইল গ্রহণ করতে মন চায়, খুব আমরা গ্রহণ করি। কিন্তু যার লাইফ স্টাইল সম্পর্কে স্বয়ং স্রষ্টা আল্লাহ সুবহানাহু তাআলা গ্যারান্টি দিয়েছেন, তার লাইফ স্টাইল ভালো লাগে না, তার মতো চলতে ভালো লাগে না। এই ভালো লাগে না মানেই তো কপাল খারাপের লক্ষণ, ভালো লাগে না মানেই তো খারাপ আলামত। নবীজির মর্যাদা শুধু এখানেই শেষ নয়। হযরত আদম আলাইহিস সালাম পুত্র শীষ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, আমার পুত্র শীষ, আমার অবর্তমানে আমার পরে তুমি নবী হবে, নবুয়তের দায়িত্ব তুমি পালন করবে, নবুয়তের দায়িত্ব সুন্দরভাবে পালন করবে। আর তুমি শোনো, যখন আল্লাহ তাআলার নামের জিকির ওজিফা তুমি করবে, সাথে সাথে আমার সন্তান নবী মুহাম্মদের নামের ওজিফাও তুমি করিও। কেন? কি কারণ?
কারণ হলো হযরত আদম আলাইহিস সালাম বলতে লাগলেন, আমি যখন জান্নাতে ছিলাম, জান্নাতে আমি বিচরণ করছি, জান্নাতে বিচরণ করা অবস্থায় আমি দেখলাম জান্নাতে এমন কোনো বৃক্ষ নেই, এমন কোনো গাছ নেই যেই গাছের পাতার মধ্যে মুহাম্মদের নাম লেখা নেই। অর্থাৎ জান্নাতের যত বৃক্ষ যত গাছ আছে সব গাছের পাতায় পাতায় মুহাম্মদের নাম খোদাই করে লেখা আছে। এখানে শেষ নয়, আমার পুত্র শীষ, আমি যখন ফেরেশতাদের দিকে তাকালাম, ফেরেশতাদের আপদ মস্তক দেখলাম, ফেরেশতাদের চোখের পুতুলি যে আছে, চোখের পুতুলির মধ্যে খোদাই করা মুহাম্মদের নাম আমি দেখতে পেয়েছি। এমন হুরদের গায়ে দেখেছি, সাধারণ একজন হুর যদি পৃথিবীর সমুদ্রকে কেন্দ্র করে একটু করে থুতু নিক্ষেপ করে, পৃথিবীর সমুদ্রের পানি সব মিষ্টিতে পরিণত হয়ে যাবে। সমুদ্র লবণাক্ত তিতো পানিগুলো সুন্দর মিষ্টি সুমিষ্ট পানিতে পরিণত হবে। এমন হুরদের বক্ষে, এমন হুরদের আপদ মস্তক শরীরের মধ্যে খোদাই করা মুহাম্মদের নাম আমি দেখতে পেয়েছি। খোদা কা খোদাই উসিলা মুহাম্মদ, খোদা কা খোদাই উসিলা মুহাম্মদ, জামালে খোদা কি কামালে মুহাম্মদ, কামালে মুহাম্মদ। মুহাম্মদ পর ফিদা হো যাও কে মকবুলে খুদা হো যাও, মুহাম্মদ পর ফিদা হো যাও কে মকবুলে খুদা হো যাও। আরে নাদা ইস দুনিয়া সে জুদা হো যাও, জুদা হো যাও। এ নবীর শান মান মর্যাদা যখন আমরা বুঝবো, যখন নবীজিকে নবীজির মতো চিনব, জানবো, নবীর আদর্শকে বুঝবো, মানবো, জীবনে ফিট করব, তখন আমরা একজন প্রকৃত ইমানদারে আমরা হতে পারবো, ইমানদারে আমরা রূপ নিব, আমরা দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল হয়ে যাব। আল্লাহ তাআলা সেজন্য বলছে, নবীর আদর্শ তোমাদের জন্য উত্তম আদর্শ, নবীর কথা তোমাদের জন্য উত্তম কথা। আমাদের অনেক ভাইরা বলে আমরা নাকি নবীর শান মান স্বীকার করি না, বুঝি না, নবীর দুরুদের গুরুত্ব আমরা দিই না।
আল্লাহ পাকের নবী, সেজন্য নবীজির আদর্শের মধ্যে সেজন্য সর্বোত্তম আদর্শের কথা আল্লাহ তাআলা বলছে। এই কারণে বলছে আল্লাহ পাকের নবী সর্বোত্তম বিনয়ী ছিল। যখন আল্লাহ পাকের নবী মক্কা যখন বিজয় হয়ে গেল, একজন বুড়িমা সেভাবে পথ ধরে চলতে লাগলো। হঠাৎ করে আমাদের প্রিয় নবীর সাথে দেখা। নবীজি বলল, বুড়িমা কোথায় চলছেন? বুড়িমার হাতে ভারী বোঝা পুটলি ছিল। সেই বুড়ি বলতে লাগলো, মোহাম্মদের ভয়ে আমি এলাকা ছেড়ে চলে যাচ্ছি। নবীজি বললেন, আচ্ছা অসুবিধা নেই, আপনার বোঝা বেশি হয়ে যাবে, পুটলি ভারী হয়ে যাবে, আপনি আমাকে দেন, আপনার এই পুটলি এই বোঝা আমি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিয়ে আসি। যখন বুড়ি পুটলি দিল, নবীজি যখন এই পুটলি এই বোঝা নিয়ে নির্দিষ্ট গন্তব্যে বুড়িমার সাথে চলে গেল, গন্তব্যে পৌঁছে দিল। বুড়িমা তখন বলল, বাবা তোমার মতো উত্তম ব্যক্তি মক্কাতে আমি আর দেখি নাই, আমার এই শেষ বয়স পর্যন্ত এরকম মহামানব আমি দেখতে পারি নাই। তুমি তোমার নামটি আমাকে বলো, তোমার পরিচয় আমাকে বলো। নবী বললেন, মা গো, ও বুড়িমা, আপনি যেই মুহাম্মদের ভয়ে মক্কা নগরী ছেড়ে অন্য কোথাও চলে যাচ্ছেন, আমি হলাম সেই মুহাম্মদ। বুড়িমা লজ্জায় ভয়ে ভাবে অজর দ্বারাই কাঁদতে শুরু করলো, আর নবীজির কাছে তিনি এভাবে ক্ষমা চেয়ে মুসলমান হয়ে গেল। কেমন বিনয়ী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির আদর্শ কেমন আর আজকে আমাদের জীবনের গতি কেমন, সেটি বলা আমার উদ্দেশ্য। নবীজির শান মান মর্যাদা নিয়ে আপনাদের সামনে আলোচনা করা আমার উদ্দেশ্য ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর নবীজির সেবা করেছেন, খেদমত করেছেন। 10 বছরে 10 দিন না, 10টি খারাপ বাক্য না, একটি পর্যন্ত খারাপ বাক্য গালি হযরত আনাসকে নবীজি দেন নাই। আর আমরা আমাদের অধীনস্থ, আমাদের অধীনে যারা জব করে, চাকরি করে, তাদেরকে আমরা শুধু গালি না, যেভাবে ইচ্ছে সেভাবে মারিও, প্রহার করি। এমন আছে না? অনেক এরকম এমন আছে, অনেকে অধীনস্থদের সাথে খারাপ আচরণ করে, জুলুমির আচরণ করে, কষ্ট দেয়, নির্যাতন করে। আফসোস, মুসলমান এত ভয়ঙ্কর হতে পারে না।
একটি পাথরও সে আল্লাহর ভয়ে কাঁদে, কিন্তু একজন মুসলমান অনেক সময় দেখা যায় মুসলমান হবার পরও তার অন্তর পাথরের চেয়ে আরো শক্ত। মানুষকে এমনভাবে কথা বলে, আচরণ মানুষের সাথে করে, সাথে সাথে মানুষ কষ্ট পায়, মন ভেঙে যায়। নবীজির আদর্শ ছাড়া, নবীজির সুন্নত ছাড়া একজন ইমানদার প্রকৃত ইমানদার হতে পারবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর নবীজির খেদমত করেছে। হযরত আনাস বলেন, খাদামতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিনা ফামালি উফিন কত্তু। হযরত আনাস বলে, 10 বছর আমি নবী মুহাম্মদের খেদমত করেছি, আমাদের প্রিয় নবীর সেবা আমি 10টি বছর করেছি, কিন্তু এই 10 বছরের মধ্যে আমি কষ্ট পেয়ে যে উহ শব্দ করব এমন আচরণ নবী মুহাম্মদ আমার সাথে করে নাই।